দ্বারাও এখন যদি জনগণ প্রশ্ন করে যে আপনারা গত দেড় বছর যাবৎ ক্ষমতায় আসছেন আমাদের দেশের দায়িত্ববার গ্রহণ করেছেন কিন্তু আমরা আপনাদের কাজের কর্মে সন্তুষ্ট না ইউ আর নট ডুইং দ্য গ্রেটেস্ট জব অ্যাট হোয়াট ইউ আর সাপোজ টু ডু ইউ ডি নট ডু এনি অফ দোস থিং তাহলে জনগণ যদি বলে তাহলে কি আপনারা আপনারা দেশটিকে দিয়ে দেবেন না আপনারা পদত্যাগ করবেন কোনটা আমাদের ঠিক করতে হবে আমাদের ফোর্টে যারা কাজ করে তাদেরকে আমরা ফিক্স করতে হবে আমাদের বর্তমান সরকারের অধীনে সেক্রেটারিয়েট তো চলতেছে না তাই বলি কি সেক্রেটারিয়েটে আমরা বাইরে থেকে সব লোক নিয়ে আসবো এটা কি হয় এটা হয় না অযৌক্তিক কথা বলে আপনি আমাদের দেশকে বোকা বানিয়ে দেশের স্বার্থ বিক্রি করতে পারবেন ইট ইজ গোয়িং টু লুজ দ্য ইন্ডিপেন্ডেন্স অফ আওয়ার কান্ট্রি ইট ইজ গোয়িং টু ডেস্টয় আওয়ার স্ট্রাকচার অফ ইকোনমি স্ট্রাকচার অফ আওয়ার এক্সিস্টেন্স আপনি যদি সেটা করেন আর আপনি নিজে ক্ষমতায় থাকেন অবৈধভাবে দ্যাট মিন্স ইউ আর নট ফিট টু রান দ্য কান্ট্রি উই আর ইট নাও অ্যান্ড ক্রেডিবিলিটি অ্যান্ড ইজ নট দিয়ার ইদার সো আই আই শুড সে দ্যাট ইউ গাইজ মাস্ট নট অ্যাট অল মাস্ট নট থিঙ্ক লাইক দ্যাট আই থিঙ্ক দ্যাট শুড আনসার ইউর কোয়েশন